কিরে shinchan, আজকে পিকনিক করতে যাবি না? আজকে কিন্তু আমাদের পিকনিকের প্ল্যান ছিল। তাড়াতাড়ি franklin মামাকে তাড়াতাড়ি বলে দে তো, দেখ তো franklin মামা পিকনিক করতে যাবে কিনা। আজকে কিন্তু পিকনিকে তোর ভাই আসতে চলেছে, মনে আছে তো? তোর ভাই কিন্তু তোর জন্য ওয়েট করছে, তাই তাড়াতাড়ি বলে দে franklin যাবে কিনা। আরে হ্যাঁ হ্যাঁ ডোরেমন, তুই তো ঠিকই বলেছিস, আজকে তো আমাদের পিকনিকের কথা ছিল। তাড়াতাড়ি ফ্রে- franklin মামাকে তাড়াতাড়ি বলে দেখি franklin মামা কখন যাবে, নাহলে তো আমার ভাইটা দাঁড়িয়ে থাকবে, স্টেশনে দাঁড়িয়ে থাকবে। আজকে হেলিকপ্টার নিয়ে যাবো কিন্তু। franklin মামাকে বললি, হ্যাঁ মামা মামা তুমি বলেছিলে যে আজকে পিকনিক করতে যাবে, আমার ভাই আসবে, হেলিকপ্টার নিয়ে যাবে বলেছিলে, তুমি তো যাচ্ছই না, তুমি কি ভুলে গেছো?
আরে না রে shinchan, আমি ভুলবো কেন? আয় আমার পেছন পেছন আয়, চল। বাড়ির ওপরে ছাদে আমার হেলিকপ্টার রাখা আছে, সবাই মিলে যাবো। চ, সবাই মিলে যাবো, কিন্তু পেট্রোল একটু কম আছে বুঝলি, তাড়াতাড়ি যেতে হবে।
ও ভাই, ও ভাই, ও শিট শিট শিট, মামা তুমি আগে বলো তোমার কাছে এত সুন্দর একটা হেলিকপ্টার আছে। চলো আজকে আমি হেলিকপ্টার চালাবো কিন্তু, তুমি তাড়াতাড়ি, তুমি পেছনে বসবে, আমি হেলিকপ্টার চালাবো, তোমাকে চালাতে দেবো না কিন্তু। আমি আজকে হেলিকপ্টার চালাবো, আমার ভাইকে, আমার ভাইকে গিয়ে আমি আনবো। আমি আমার ভাই আমাকে দেখবে যে আমি হেলিকপ্টার চালাচ্ছি, কত ভালো হবে জানো? ঠিক আছে আয়, তুই চালা, আমি তোকে চালানো শেখাচ্ছি, আয় বয়। এই যে আমি পেছনে বসে গেছি, তুই ওঠ এবার, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি উঠে উঠে পড়, উঠে পড়, আয় তাড়াতাড়ি। হ্যাঁ এই তো, এটা এটা এই এই সুইচটা টেপ, আর এটা আস্তে আস্তে টান, দেখবি হেলিকপ্টার উঠবে। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো, সামনে সামনে সামনে, হ্যাঁ সামনে নিয়ে চল, সামনে নিয়ে চল, নাহলে কিন্তু পড়ে যাবে। সাম- সামনে সামনে, এই তো ডান দিকে, ডান দিকে, হ্যাঁ সোজা সোজা, এবার সোজা।
কিরে shinchan, কেমন লাগছে চালাতে, কেমন ফিল হচ্ছে? দেখছিস তো কত টাকা দাম নিয়েছে, দশ লাখ টাকা দাম নিয়েছে। এটা আমি নতুন কিনেছি, কেমন লাগছে বল তো?
ও শিট, ও মামা, ও মামা, কি কি দারুণ চলছে, ও কি ভাল লাগছে, আমার খুব ভাল লাগছে। এরকম তো কাওয়াসাকি বাইক চালিয়ে এরকম ভাল লাগেনি। এবার কোথায় যাবো, কোন কোন দিকে যাবো, কোন দিকে আমি তো বুঝতে পারছি না। আমি কি সোজা যাবো নাকি স্টেশনে যাবো? স্টেশনে এটা তো কাজ করছে না, হ্যান্ডেলটা কাজ করছে না। মামা মামা হেলিকপ্টার অটোমেটিক কাজ করছে, আমি স্টেশনে নামাতে পারছি না, অটোমেটিক সোজা চলে যাচ্ছে।
এটা কি করছিস তুই? এটা তুই তুই হ্যান্ডেলটা ভেঙে ফেলেছিস। এবার এবার কি হবে? এবার তো এবার তো হেলিকপ্টার একা একাই চলবে। এদিকে ফিউলও শেষ হয়ে গেছে। এবার কি করবো আমরা? আমরা কি করবো? প্যারাশুট পর, তাড়াতাড়ি প্যারাশুট পর। যদি বাস্ট হয়ে যায় আমাদের আমাদের লাফ দিয়ে নামতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সোজা নে, সোজা নে। দেখ তো কিছু কাজ হয় নাকি। তুই পেছনে আয়, তুই পেছনে আয়, তুই চালাতে পারবি না, এবার আমি চালাবো। এবার ডান দিকে, ডান দিকে, হ্যাঁ সোজা চল, সোজা চল।
মামা এ তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাও, আমার ভয় করছে, আমার খুব ভয় করছে, তাড়াতাড়ি ওই যে ওখানে নামাও, ওখানে নামাও, আমি কিন্তু হিসু করে দেবো প্যান্টে, আমার আমার ভয় লাগছে, খুব ভয় লাগছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচে নামাও। হ্যাঁ মামা, হ্যাঁ, হ্যাঁ, আমি আর কোনোদিনও হেলিকপ্টারে চাপবো না।
এটা কি করলি তুই? প্যান্টে হিসু করে দিলি? তোর জ- তোকে এই জন্য আমি তোকে ডাইপার পরিয়ে আনতে চেয়েছিলাম, তুই তুই তো ডাইপার পরতে চাইলি না। এবার এবার বোঝ, এবার এবার আমাদের মনে হয় লাফ দিতে হবে। না না না, নিচে নামছে, নামছে, নামছে। দেখি দেখি কি হয়, দেখি দেখি। ভয় পাস না, ভয় পাস না, কিচ্ছু হবে না। আর পেচ্ছাপ করিস না প্যান্টে, প্যান্টটা একদম ভিজে গেছে, ছি।
কিরকম এত এখনো এখনো এত বড় হয়ে গেছিস, তাও এখনো পেচ্ছাপ করিস তুই?
মামা এটা কোথায় চলে এলাম আমরা? এটা কোন জঙ্গল চলে এলাম? আমার কিন্তু খুব ভয় লাগছে মামা, তাড়াতাড়ি এখান থেকে আমাকে নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে চলো, আমার কিন্তু খুব ভয় লাগছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখানে কি বাঘ ভাল্লুক কিছু আছে নাকি? এখানে ভূতও থাকতে পারে, আমার খুব ভয় লাগছে। আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো এখান থেকে, আমি কিন্তু কান্না করে দেবো, তাড়াতাড়ি।
আরে ভাগ্নে, তুই ভয় পাচ্ছিস কেন? আমি আছি না, আমি থাকতে তুই ভয় পাস কি করে? তুই আমার সাথে আয়, আমি এখানে একটা গাড়ি রাখছি, গাড়িতে করে চলে যাবো দুজনে। যদি দুজনের জায়গা না হয় প্রথমে আমি যাব, তারপর আরেকটা গাড়ি রাখবো, তো তুই চলে যাবি, ঠিক আছে? তুই কিন্তু ভয় করবি না, আর প্যান্টটা একদম পেচ্ছাপ করবি না, এখানে দাঁড়াবি, কেউ কিছু বলবে না তোকে। তুই এখানে কেউ কোনো জানোয়ার কিছু নেই, কোনো পশু নেই, কোনো হিংস্র কিছু নেই,
মামা মামা ওই দেখো এখানে ওখানে একটা সিংহ, ওটাকে মেরে ফেলো, ওটাকে মেরে ফেলো, না হলে তুমি চলে গেলে ওটা আমাকে মারবে, ওটাকে মেরে ফেলো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি মারো মারো, মিসাইল দিয়ে মারো, হ্যাঁ মিসাইল ছেড়ে দাও, মেরে ফেলো ওটাকে, নাহলে তুমি যদি চলে যাও তাহলে ও আমাকে মারবে, ও আমাকে মেরে ফেলে খেয়ে ফেলবে আমাকে। আমার খুব ভয় লাগছে মামা, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি একা একা যেতে পারবো না মামা, আমাকে নিয়ে যাও কিন্তু, ঠিক আছে?
কিচ্ছু হবে না, সিংহটাকে মেরে দিলাম না, এবার কে মারবে তোকে? এবার কেউ তোকে মারতে পারবে না। আমি একটা গাড়ি ডাকছি, তোর আমি চলে যাচ্ছি, নাহলে তুই কোনোদিনও ভয় ভয় কাটাতে পারবি না, নাহলে তোর সাহস হবে না কোনোদিনও। তুই থাক, আমি তোর জন্য একটা গাড়ি পাঠাচ্ছি, তো আমি স্টেশনে তোর জন্য অপেক্ষা করছি, ঠিক আছে? তুই shinchan আর তুই সিগমাচ্যান তোর ভাইকে নিয়ে চলে আসিস তাড়াতাড়ি, ঠিক আছে? আমি স্টেশনে তোদের জন্য অপেক্ষা করছি।
না মামা, মা না না, আমাকে আমার জন্য দাঁড়াও মামা, আমার খুব ভয় করছে, আমি একা যেতে পারবো না মামা। হ্যাঁ মামা, মামা ছাড়ো মামা, আমা- আমাকে একা একা ছেড়ে যেও না, আমি আমি যেতে পারবো না মামা। হ্যাঁ মামা, এই সিংহটা আমাকে মেরে ফেলবে মামা, দাঁড়াও দাঁড়াও মামা, মামা আমি আমি তোমার পিছন পিছন আসছি মামা, দাঁড়াও দাঁড়াও।
আরে ভয় পাচ্ছিস কেন? তোর কাছে আমি একটা গান দিয়েছি না, ওই গানটা দিয়ে মেরে ফেলবি। আর তুই ভয় পাচ্ছিস কেন? আমি পাঁচ মিনিটের মধ্যে তোর তোর জন্য একটা গাড়ি পাঠাচ্ছি, তুই ভয় পাস না, দাঁড়া। আমি স্টেশনে গিয়ে এখনই একজনকে ফোন করবো, ও সাথে সাথে তোর জন্য চলে আসবে, একটা গাড়ি নিয়ে চলে আসবে আর সিংহটাকেও মেরে দেবে। তুই কিন্তু প্যান্টে পেচ্ছাপ করবি না, তুই ঘরের মধ্যে উঠে বসে থাক, ভয় পাবি না কিন্তু একদম। শোরুমের মালিক, শোরুমের মালিক, তাড়াতাড়ি তুমি একটা গাড়ি পাঠিয়ে দাও তো, আমার ভাগ্নে shinchan জঙ্গলের মধ্যে একা আছে, একটা সিংহ আছে তার সাইডে, তুমি তাড়াতাড়ি একটা গাড়ি ডেলিভারি করে পাঠিয়ে দাও, নাহলে আমার ভাগ্নে বা- আসতে পারবে না, তাড়াতাড়ি তুমি পাঠিয়ে দাও, ওর খুব ভয় লাগছে, তাড়াতাড়ি করো।
ঠিক আছে franklin স্যার, আমি এক্ষুনি তাড়াতাড়ি করে পাঠিয়ে দিচ্ছি, একটা লাল গাড়ি পাঠিয়ে দিচ্ছি, ওটাতে করে চলে আসতে পারবে। ওটা ফুল ট্যাঙ্কি ফিউল আছে, আপনি কোনো টেনশন নেবেন না।
কিরে shinchan, গাড়ি পেয়েছিস? গাড়িতে উঠলি তুই? তুই কি বেরিয়ে গেছিস গাড়ি নিয়ে?
তুমি চুপ করো পচা মামা, তুমি আমাকে এখানে রেখে গেছো জঙ্গলের মধ্যে একা একা, আমার কি ভয় লাগছিল জানো? এই গাড়িটা না আসলে আমি এখানে এখানে কেঁদে দিতাম। তুমি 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 খুব শয়তান, তুমি তুমি খুব পাজি মামা। আমি হ্যাঁ আমি গাড়িতে উঠেছি, আমি এই স্টেশনে আছি, দাঁড়াও আমি তোমাকে যেয়ে নিয়ে তোমার সাথে আমি কোনো কথাই বলবো না, কোনোদিনও কথা বলবো না, তুমি খুব পাজি মামা।
আরে shinchan, তুই রাগ করছিস কেন? তুই একা একা না আসতে শিখলে এ পরের বার যখন আমি থাকবো না তখন তুই কি করবি? এটা তো তোকে এটা ইচ্ছা করে আমি তোকে ওখানে রেখেছিলাম যাতে তুই শিখতে পারিস যে কীভাবে একা একা আসতে হয়, নাহলে তো তুই পরের বার একা একা গেলে ভয় পেয়ে যাবি। আর তুই যে গাড়িটা এখানে এখানে রেলওয়ে ট্র্যাকের মাঝখানে কেন রাখলি? এখানে রাখলে ট্রাকটা সে নষ্ট হয়ে যাবে না?
মামা মামা আমি বাড়ি যাবো, ট্রেন কখন আসবে মামা? আমার খুব ভয় লাগছে, এখনো ভয় লাগছে মামা। ট্রেন চলে এসছে?
আরে হ্যাঁ রে ভাগ্নে, ট্রেন চলে এসেছে, তুই আমার পেছন পেছন আয়, তাড়াতাড়ি ট্রেনে ওঠ। তোকে একটা জানলাওয়ালা সিট দিই, ভালো সিট দিই, ওই সিটে বসে থাক। তারপরে দুজনে মিলে বাড়ি চলে যাবো। না হলে তোর তোর খুব ভয় লাগছে, আমি বুঝতে পেরেছি, তোকে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। আর তোর প্যান্ট প্যান্টটা আমার আমার কেচে দিতে হবে, তুই তো আবার পেচ্ছাপ করে দিয়েছিস। ওটা কে রে? ওটা কে বাইরে? ওটা কি তোর ভাই সিগমা চ্যান নাকি? ওটা ওটা দেখ তো, ওটা কে, জানলা দিয়ে দেখ তো।
না না franklin দা, ওটা আমার ভাই সিগমা চ্যান না, ও তো ও তো মনে হয় আমাদের জন্য অপেক্ষা করতে করতে বাড়ি চলে গেছে। আমরা আমরা অনেকক্ষণ লেট করে ফেলেছি না, ও মনে হয় বিরক্ত হয়ে বাড়ি চলে গেছে, তাই তাই ওকে দেখতে পেলাম না স্টেশনে, তাই দেখতে পেলাম না। ট্রেনটা চলছে না কেন মামা? ট্রেনটা চলছে না কেন? আমরা কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? ট্রেন কি ক্রসিং হচ্ছে এখানে? কই কই ট্রেন তো চলছে না এখন।
আরে দাঁড়া shinchan দাঁড়া, এখনই ট্রেন ছাড়বে, দাঁড়া। এই তো এই তো ট্রেন ছেড়ে দিয়েছিস। তুই কোথায় যাচ্ছিস? কি হচ্ছে কি হচ্ছে? তুই তুই পড়ে যাচ্ছিস নাকি? তুই এরকম পেছনে যাচ্ছিস কেন? এ মা এ মা, তুই পড়ে গেলি, তুই পড়ে গেলি। দাঁড়া দাঁড়া, আমিও নামছি, আমিও নামছি। ছি, যা যা যা। এটা কে? বললাম না তোর ভাই সিগমা চেন, আর তুই তুই চিনতে পারিস নি, দেখছিস তো তোর ভাই এখনো দাঁড়িয়ে আছে তোর জন্য। দেখ দুই ভাই, দেখ কত সুন্দর লাগছে দেখতে, দুই ভাই একসাথে চলে এসেছে।
shinchan দাদা, shinchan দাদা, তুমি কেমন আছো? কতদিন তোমাকে দেখিনি, কত ভালো লাগছে তোমাকে দেখে। চলো চলো তোমার বাড়ি চলো, দেখি তোমার বাড়িটা কেমন। চলো, আমার খুব ভালো লাগছে তোমাকে আর franklin মামাকে দেখে, অনেকদিন পরে তোমাদের দেখলাম তো, তাই খুব ভালো লাগে। ভাই ভাই সিগমা চ্যান, তুমি কেমন আছো? তোমাকে তো অনেকদিন পরে দেখলাম, তুমি ভালো আছো তো? আসো, তোমার জন্য একটা গিফট আছে, তোর জন্য একটা গিফট আছে, তোর জন্য একটা বাইক কিনে রেখেছি, কাওয়াসাকি নিনজা, ওটা ওটা তোর জন্য গিফট। তুই দাঁড়া, বাড়ি যাওয়ার রাস্তায় আমি শোরুম থেকে তোর জন্য ওটা কিনে দেবো। এখন franklin মামা বাইক নিয়ে চলে যাবে আর আমরা আলাদা করে শোরুমে যাবো তোর জন্য বাইক কিনতে, ঠিক আছে?
ঠিক আছে shinchan আর সিগমা চ্যান, তোরা দুই ভাই কথা বল, আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে তোদের দুজনের জন্য কেক বানাচ্ছি, ঠিক আছে? তোরা একসাথে কথা বল, তোরা বাইক টেক কেন, যা করবি কর, আমি বাড়ি গিয়ে খাবার বানাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে franklin মামা, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে আমাদের জন্য সুন্দর করে দুটো কেক বানাবে, ঠিক আছে? আর আমরা তাড়াতাড়ি করে শোরুম থেকে ওর জন্য বাইক কিনে তাড়াতাড়ি চলে আসবো। জানিস সিগমা চ্যান, খুব ভালো খুব ভালো কেক বানায় আমাদের franklin মামা। franklin মামা খুব ভালো কেক রান্না করে, তুই খেলে খুব ভালো লাগবে তোর। ভাই ভাই তুই কি বাইক নিবি? তোর কি বাইক পছন্দ? তোর জন্য আমি কি বাইক কিনবো? তুই কি কাওয়াসাকি বাইক কিনবি? আমার কিন্তু ওই বাইকটা খুব ভালো লাগে, তুই কি ওটা নিতে চাস? তাহলে বল। হ্যাঁ দাদা, আমারও কাওয়াসাকি বাইকটা খুব ভালো লাগে, আমি ওই বাইকটাই কিনবো, তুমি আমাকে ওই বাইকটাই কিন্তু কিনে দেবে, অন্য কোনো বাইক কিনলে কিন্তু আমি নেবো না সেটা। কাওয়াসাকি বাইক কিনলে তবেই আমি কিন্তু নেবো। ঠিক আছে ভাই, ঠিক আছে, তোর জন্য আমি কাওয়াসাকি বাইকই কিনবো। ওই কই কই শোরুমের মালিক কই? কই কাওয়াসাকি বাইক আছে? কই কাওয়াসাকি বাইক কই? এই এই তো কাওয়াসাকি বাইক, আয় ভাই আয়, তোর জন্য কাওয়াসাকি বাইক কিনবো। আগে এখান থেকে কিনি, তার বাইরে চলে আসবে, অটোমেটিক চলে আসবে। হ্যাঁ এই তো এই তো কিনে ফেলেছি, এবার আমার পেছন পেছন আয়, দেখ তোর জন্য কাওয়াসাকি বাইক কিনেছি, দেখ তোর ভালো লাগবে তো কাওয়াসাকি বাইক? তুই কাওয়াসাকি বাইক নিবি তো? হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, আমি কাওয়াসাকি বাইক নেবো, কিন্তু কোথায় কোথায় কাওয়াসাকি বাইকটা কোথায়? দেখতে পাচ্ছি না তো, কই দেখতে পাচ্ছি না তো। তোর পেছন পেছন গেলে কি কাওয়াসাকি বাইক পাবো? কই কই? আরে আমার পেছন পেছন আয় তাহলে দেখতে হবে। ও শেট ও শেট, এই তো আমার কাওয়াসাকি বাইক, এই তো এই তো, দেখ দেখ দেখ, তোর জন্য এই কাওয়াসাকি বাইকটা নিয়েছি, তোর পছন্দ হয়েছে কিনা দেখ তো।
দেখ চড়ে দেখ, বাইকে চড়ে দেখ কেমন লাগছে, কেমন লাগছে। এটা এটা কি তুই এখান থেকে চালিয়ে নিয়ে যাবি নাকি নাকি ডেলিভারি করবো বাড়ি থেকে? এখান থেকে চালিয়ে গেলে অ্যাক্সিডেন্ট করতে পারিস, তুই তো কাওয়াসাকি বাইক কোনোদিন চালাসনি, তাই বলছি আমি বাড়িতে ডেলিভারি করিয়ে নি, তারপরে তুই চালানো শিখবি। ঠিক আছে দাদা, ঠিক আছে, তুই বাড়িতে তাড়াতাড়ি ডেলিভারি করিয়ে নাও, আমার খুব খিদে পেয়েছে জানিস, আমার খুব খিদে পেয়েছে, আমি বাড়িতে গিয়ে কেক খাবো। franklin মামা বলেছে না কেক রান্না করবে, কেক খাবো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমাকে বাইকে করে নিয়ে চল, আমি তো বাইক ভালো করে চালাতে পারি না, তুই চালা, আমি পেছনে বসছি, তুই চালা, আমাকে নিয়ে চল, আমার খুব খিদে পেয়েছে। আরে হ্যাঁ চল চল, পিছনে বয়, তুই বাইকের পেছনে বয়, দেখ আমি খুব তাড়াতাড়ি নিয়ে যাবো। দেখ franklin মামার থেকে জোরে আমি চালাই, দেখ franklin মামার থেকে আমি কিন্তু বাইক ভালো চালাই। দেখ এই যে ছয় নম্বর গিয়ারে দিলাম, এই দেখ পেকার ছাড়লাম, ওই দেখ কি তাড়াতাড়ি চলে আসছে। এই দেখ, এই দেখ আমাদের বাড়ি, দেখ কত সুন্দর বাড়ি, তোর পছন্দ হয়েছে তো বাড়িটা? দেখ কত সুন্দর চা- বাহ, ও ভাই, ও ভাই, এত সুন্দর বাড়ি, এত সুন্দর বাড়ি, তুই এই বাড়িতে তুই তুই আর franklin মামা দুজনেই থাকিস, এত সুন্দর একটা বাড়ি, বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, এত সুন্দর বাড়িতে আমি কোনোদিনও দেখিনি, এই বাড়িতে তুই থাকিস, আজ থেকে আমিও থাকবো তোর সাথে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, খুব মজা হবে। হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ সিগমা চ্যান, তুই তো সে তো থাকবি, তুই তো থাকবি, তুই আমার পেছন পেছন আয়, দেখ দেখ কত সুন্দর কেক রান্না করেছে franklin মামা, তোর জন্য কেক রান্না করেছে। আর franklin মামার জিম দেখলে তোর খুব ভালো লাগবে, জিম দেখবি? franklin মামা, দাঁড়া franklin মামাকে ডাকি। franklin মামা, franklin মামা কোথায় তুমি? আরে কিরে shinchan আর সিগমা চ্যান, তোরা চলে এসেছিস? তোদের তোদের নিশ্চয়ই খিদে পেয়েছে, কিন্তু তার আগে দাঁড়া আমি তোকে আমার জিমটা দেখাই। দেখ জিম কত সুন্দর জিম বানিয়েছি, তোরা তোরা জিম করলে তোদের সিক্স প্যাক হবে, তোদের খুব বডি হবে। দাঁড়া পিছনে প্রথমে ব্যালকনিতে আয়, ব্যালকনিতে দেখ কত সুন্দর একটা ভিউ। এবার আমার পেছন পেছন আয়, পেছন পেছন আয়, দেখ দেখ জিমে যাচ্ছি, জিমে যাচ্ছি। এই দরজাটা আস্তে করে খুলবে, এটা কিন্তু হালকা একটু ভাঙা আছে, ঠিক আছে, আস্তে করে খোল। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো দেখ, এই যে আমার জিম, তিনটে তিনটে পিসি আছে, ডেডলিফট সব আছে, সব রানার মেশিন সব আছে এখানে। তোরা তিনজন, আমরা তিনজন মিলে জিম করি। তো বাচ্চারা তোমরা সবাই shinchan ভিডিও সবার আগে পাওয়ার জন্য shinchan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে সব প্রথম ভিডিও তোমরাই পাও, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই পড়াশোনা পারো, তোমরা নিশ্চয়ই রোজ স্কুলে যাও, তাহলে তোমরা এই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে সবার আগে ভিডিওগুলো তোমরাই পাও। তো বাচ্চারা এখন সিগমা চ্যানেল shinchan খিদে পেয়েছে খুব, তাই ওরা দুজনে কেক।